আজকে আমরা যাইতেছি রাহাত প্রো, যে উত্তরবঙ্গের হতিছে আমাদের ফেসবুকের যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই ভাইয়ের কাছে গেলে সেটা সমাধান হয়ে যাবে। তো সেই ভাইয়ের কাছে আমরা যাব। তো আসলে আমার ফেসবুক পেজটা ওকে আছে, আমার যে ফ্রেন্ডটার সমস্যা আছে সেও আসতেছে, রওনা দিয়েছে। পলাশবাড়ী থেকে কামদিয়া বাজার কিভাবে যাব, তো ভিডিওটি আপনারা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি অলরেডি রেডি, এখন আমি বের হব, তো দেখা হবে। অলরেডি আমি অপেক্ষা করতেছি, আমার যে বন্ধুর ফেসবুক পেজটা সমস্যা হচ্ছে, যাকে নিয়ে আমি যাব, সে এখন পর্যন্ত আসে নাই। সে আসলে অবশ্যই রওনা দিব। তো আশা করি আপনাদের যাদের পেজের সমস্যা হচ্ছে, ভাইয়ের একটাই সমস্যা, এখানে নাম্বার দেওয়া আছে কিন্তু নাম্বারে ফোন ঢোকে না, একমাত্র সরাসরি ছাড়া সে কারোর সাথে ইমো, হোয়াটসঅ্যাপ বা কোনো অনলাইনে সে যোগাযোগ করে না, যার কারণে আমাদের সরাসরি যেতে হতেছে। তো আশা করি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে একটু হলেও আপনার উপকার হবে। তো দেখি আমি এখন ওয়েট করতেছি আমার ওই বন্ধুর জন্য, সে আসতেছে, অপেক্ষা করতেছি। ওয়েট করতেছিলাম, করতে করতে বন্ধু চলে আসছে। আজকে আমরা যাইতেছি রাহাত প্রো ম্যাক্স। জানেন হতেছে আমার এই ফ্রেন্ডটার হতেছে একটা আইডি আছে, আইডিতে সমস্যা, যার কারণে যাইতেছি। তো আনুমানিক সময় বাঁচতেছে, অনেক দেরি হয়েছে, তো আমরা এখন চলে যাবো। Let's go বন্ধু, let's go. যাইতেছি বন্ধু। বন্ধু, তোমাকে যে লোকেশনটা পাইছো, এখন কিভাবে আমরা যাব তুমি একটু কথা বলো দর্শকের উদ্দেশ্যে।
তো আমরা যে লোকেশনটা পাইছি, এইখানে প্রথমে আসতে হবে গাইবান্ধা জেলা থেকে পলাশবাড়িতে প্রথমে আসতে হবে। পলাশবাড়ি থেকে আমরা ঘোড়াঘাট যাব। সবাই তো ঘোড়াঘাট চেনেন, ঘোড়াঘাট কিভাবে যাইতে হয়, ঘোড়াঘাটের পরে যেভাবে যাইতে হবে লোকেশনটা আমরা ঘোড়াঘাটের পর থেকে আপনাদেরকে ভালোভাবে জানাই দেব। সেই পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Let's go. Ghoraghat 5 kilo, তাই না?
অলরেডি আমরা ঘোড়াঘাট ব্রিজে চলে আসছি, আর কিছুক্ষণের মধ্যেই ঘোড়াঘাট যাবো। দেখেন এটা হচ্ছে ঘোড়াঘাট ব্রিজ। ব্রিজটা অসাধারণ লাগতেছে, অনেক বড়, লেখালেখি করছে। অলরেডি আমরা ঘোড়াঘাট অলরেডি আমরা ঘোড়াঘাট চলে আসছি।
বলেন।
দেখি আল্লাহ ভরসা, এখন আমরা যাইতেছি। ঘোড়াঘাট চৌমাথাটা।
আশা করুক আরো থাক বাড়ির থেকে।
এই পাশে পাশে পাশে।
পলাশবাড়ী থেকে যারা ঘোড়াঘাটে ঢুকবেন, ভুল করে আমি বামে ঢুকছিলাম, ডানের দিক ঢুকতে হবে। ডানের দিক ঢুকে সামনের দিক আসে কিছু দূর আসার পরে বাম সাইডে ঢুকতে হবে, তাহলেই কামদিয়া রোড পাওয়া যাবে। কামদিয়া রোডে ঢুকে সামনে যতই আগাইতেছি আসলে মনটা ভরে যাচ্ছে। দেখেন গ্রামের দৃশ্যগুলো একদম অসাধারণ, আসলে না আসলে বোঝা যাবে না এখানে।
অলরেডি কামদিয়া এই রোডে আমরা অলরেডি ঢুকছি। রোডটাও অসাধারণ ভাই, একটু দূরে থেকে দূরের দিক ধরো, উপরের দিক ধরো, অসাধারণ।
কামদিয়ার ভিউ দেখলেই লাগি যাবে।
বন্ধু আমাকে একটু পরপর বলতেছে, অসাধারণ জায়গায় নিয়ে আসলাম ইয়া, আগে বলবা না তাহলে এই রোডে সারাদিন থেকে যেতাম আমি। আমি বললাম ঠিক আছে।
আসলে অসাধারণ একটা রোডে চলে আসছি, রোডটা আসলে অনেক ভালোই লাগতেছে। তো সবচেয়ে বড় কথা অনেক বিশ্বাস নিয়ে যাইতেছি, দেখি বিশ্বাসে নাকি মিলে। ভিডিওটি উপভোগ করতে থাকুন। যাইতেছি সেই রাহাত ভাইয়ের কাছে, তার সাথে কোনো কথা হয় নাই, কোনো কিছুই না, জাস্ট তার ভিডিওটি ফলো করে আমার পেজটা অনেক রানিং করেছি। এমন একটা সমস্যা হয়েছে আসলে আমি এটা সলভ করতে পারছি না, যার কারণে যাইতেছি। তার সাথে কিন্তু আমরা ফোনেও কোনো কথা বলি নাই, তারপরে শুধু তার প্রোফাইলে ঢুকে তার লোকেশনটা নিয়েছি, এতটুকুই। যাইতেছি আল্লাহ ভরসা, জানি পাবো কিনা, এতটুকু।
আলহামদুলিল্লাহ, অনেক কষ্টের পর এবং খোঁজাখুঁজির পর আমরা সেই রাহাত মিডিয়ার এখানে চলে এসেছি। দেখেন একদম তার অফিসের সামনে আমরা তো ভিতরের দিক ঢুকবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন কিভাবে আমরা আসলাম রাহাত ভাইয়ের কাছে।